কথা নাই, চুপ চুপ, যা করার রফিক ভাই করবে, চিল্লা ফাল্লা নাই, কথা নাই ওইসব।
আস্তে আস্তে, এই সাপ একটা দুইটা বুঝতে হবে।
এ বস্তান বস্তান
আস্তে থামেন,
আস্তে দাঁড়ান, বস্তা পরে।
কথা বলেন না কেউ।
লাইভের সময় ফোন শালা। এই সরে পড় না কে,
আচ্ছা, যে ফোন দিচ্ছেন আর লাইভে দেখতেছেন, তারপরে আপনি ফোন দেন, এটা একটা লাইভে দেখে যদি আবার ফোন দেন তার সমস্যা না।
লাইভে দেখে যদি ফোন দেয়, আরে
সাপ এখানে আরো একটা আছে নাকি বুঝতে হবে ক্লিয়ারলি।
কথা বলেন না রফিক ভাই, কথা বলেন না রফিক ভাই, আপনার কাজ কামড়ে করেন। হ্যাঁ সব দূরে যান, সব দূরে, সব দূরে,
এটা আসলে সাপটা যে দেখলেন,
আবি
আপনার কথা বলা লাগবে না, না আপনার কাজ আপনি করেন।
কেয়ারফুললি।
আনো না খা, বাইরে না খাতা।
একটা বস্তা দেন, বস্তা।
এটা বস্তা দাও। ওই ভালো তো আবার সেরা টেরা না তাই।
ওর চলাফেরার গতিটা কিন্তু এইখান থেকে ছিল, ঠিক আছে? ওর ওর সব জায়গাটা ওর ক্লিয়ার, মানে পরিপূর্ণ।
ওই ওই গেছে ওদিকে, ওদিকে আপনি
যাবে না, যাবে কোথায় আর যাবে কোথায়? সামনে আসেন, ক্যামেরা নিয়ে সামনে আসেন। সাপে পায়খানা করে দিচ্ছে, কারণ এই গ্লাভসটা কিন্তু বড় সাপ ধরার ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য না, এটা কিন্তু আসলে বাচ্চা সাপ ধরার জন্য কিন্তু এই গ্লাভসটা প্রযোজ্য।
কথা কই না।
দেন বস্তা দেন। দর্শক, এই যে আমরা দীর্ঘ সময় কিন্তু অতিক্রম পরে পরে করে কিন্তু আমি এই একটা সাপ, বড় সাপ উদ্ধার করলাম।
আপনি ঢুকাইলেন, কথা বলা লাগবে না। এই কথা বললেন না আপনি,
বস্তা চেক
ওই দেখলাম তারপর একটু বস্তা সেরা, এই বস্তা
ইলিয়াস,
ছিঁড়ে আছে কিনা দেখেন, কোনো ছিদ্র আছে কিনা।
এই আপনি যান, বোঝেন না,
তুই কি সাপ ধরবি না এটা চেক করবি কোনটা?
আপনি এদিক কন্ট্রোল করেন
সেরা নাই ভাই।
ভাই।
সেটা নাই বুঝলাম, কিন্তু আমার চেক আমার টিমের জন্য আমার সাথে থাকবে, তারা কাজে ভুল করতে পারবে না। বাইশ একটা দুর্ঘটনা হলো কি তার সারা জীবনের কান্না।
এই কথা কই মানা করছি আপনারে, খালি কথা।
হ্যাঁ এটা ঠিক আছে ভাই।
এই সাপ ঢুকে দিয়ে কুমিল্লায় একজন মারা গেছে।
এই সাপ নিয়ে বস্তায় ঢুকাইলাম, অনেকটা রিস্ক। দেখেন কুমিল্লায় কয়েকদিন আগে কিন্তু একটা লোকের সাপ বস্তা সাপ ধইরা সে একজন মানে একজন মানুষ উপকার করতে গেছে, যাইয়া সাপ ধইরা বস্তায় ঢুকানোর সময় কিন্তু তাকে হাতে কামড় দিয়েছে, সাপ হাতের সাথে বের হয়ে গেছে। সে লোকটা কিন্তু আজকে দুনিয়া নাই। তবে এই জিনিসটা কিন্তু এতটা সেন্সিটিভ যা বলার বাইরে, এটা মানে বোঝানো বইলে বোঝানো সম্ভব না।
মামুন ভাই এক ধরে দিন।
এই কাজটা প্রফেশনাল যেমন দক্ষ লাগবে, নজর লাগবে, সব কিছু একুরেট হতে হবে।
আমার কথা ইয়ে দিয়ে ঘুরে
একটু স্লিপ করলেই কিন্তু তার একটা দুর্ঘটনার শিকার হইতেই হবে।
লাগে আর একটা বস্তা ভরিল।
হ্যাঁ, এই সুন্দর কথা বলছো, যাও ভালো কথা বলছো।
আচ্ছা দর্শক, যারা আমার সাথে যুক্ত আছেন অবশ্যই লাইভটা শেয়ার করবেন। এই এখন সাপ এখানে হয়তো বড় তো আর পাবো না, এটাই আমি আশা আশাবাদী। কিন্তু বাচ্চাগুলো সাপটা যখন মেরেছে আর বাদ বাকি প্রায় এই যে দেখা যায় ডিমগুলো প্রায় বিশ থেকে বাইশটা ডিম হবে। বাদ বাকি বাচ্চা কোথায় আছে এটার জন্য এজন্য আমার অভিযান অব্যাহত আছে।
বাচ্চা থাকতে পারে।
আপনারা আমার সাথে যুক্ত থাকুন, একটু ধৈর্যের সাথে থাকেন, দেখি বাচ্চাগুলো মানে কতগুলো এখান থেকে উদ্ধার করতে পারি।